মহান সৃষ্টিকর্তা এই পৃথিবীতে কত যে রহস্যময় বস্তু ও স্থান সৃষ্টি করেছেন তা আজও মানুষের কাছে অজানা। তবে যুগ যুগ ধরে মানুষ চেষ্টা করে আসছে এই অজানা রহস্যকে ভেদ করতে। সাগরের বুকে এমনই এক রহস্যময় স্থানের নাম মারিয়ানা ট্রেঞ্চ। জাপান সংলগ্ন প্রশান্ত মহাসাগরে অবস্থিত মারিয়ানা ট্রেঞ্চ আজ অবধি শনাক্ত হওয়া পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান। এটি আসলে একটি সমুদ্র খাত, যা আকৃতিতে অনেকটা বৃত্তাচাপের মতো দেখা যায়। এই খাতটি 2500 কিলোমিটার দীর্ঘ এবং 69 কিলোমিটার প্রশস্ত। আজ পর্যন্ত মানুষের প্রচেষ্টায় এখানে নতুন নতুন আবিষ্কার হতেই চলেছে। প্রশান্ত মহাসাগরের পশ্চিমে অবস্থিত দ্বীপপুঞ্জের নাম অনুসারে এই স্থানটির নামকরণ করা হয় মারিয়ানা ট্রেঞ্চ। মারিয়ানা ট্রেঞ্চের গঠন। প্রশান্ত মহাসাগরে যে অংশটিতে মারিয়ানা ট্রেঞ্চ অবস্থিত তা ইজু বনিন মারিয়ানা সাবডাকশন সিস্টেমের একটি অংশ। সাবডাকশন সিস্টেম হচ্ছে এমন একটি পদ্ধতি যেখানে একটি টেকটনিক প্লেট অন্য একটি প্লেটের উপর দিয়ে অগ্রসর হয়। এই সাবডাকশন সিস্টেমটিও দুটি টেকটনিক প্লেট দ্বারা গঠিত। একটি হলো প্যাসিফিক প্লেট ও অন্যটি হলো মারিয়ানা প্লেট। প্যাসিফিক প্লেটের পশ্চিম অংশটি পৃথিবীর প্রাচীনতম প্লেটগুলোর মধ্যে একটি। এটি প্রায় 180 মিলিয়ন বছর আগে গঠিত হয়েছিল, তাই তো এটি তুলনামূলকভাবে অত্যাধুনিক, ঘন ও শীতল। মারিয়ানা প্লেটটি অপেক্ষাকৃত কনিষ্ঠ এবং উষ্ণতর। প্লেট দুটি একে অপরের উপর দিয়ে বাৎসরিক 39 থেকে 51 মিলিয়ন বেগে একে অপরের দিকে ধাবমান হয়। সাধারণত পৃথিবীর যে স্থানটিতে এরূপ দুটি প্লেটের সংযোগ হয় সে অঞ্চলে অসংখ্য পাহাড়, পর্বত ও খাদের সৃষ্টি করে, তা ভূপৃষ্ঠ বা সমুদ্রের তলদেশে যেখানেই হোক না কেন। দীর্ঘ 180 মিলিয়ন বছর ধরে দুটি প্লেটের সংঘর্ষের ফলশ্রুতিতে আজকের মারিয়ানা ট্রেঞ্চ গঠিত হয়েছে। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম স্থান। মারিয়ানা ট্রেঞ্চের ঠিক দক্ষিণ পাশে অবস্থিত সবচেয়ে গভীরতম স্থানটিকে বলা হয় চ্যালেঞ্জার দ্বীপ। চ্যালেঞ্জার দ্বীপের নামকরণ করা হয় জলযান HMS চ্যালেঞ্জারের নাম থেকে। এই জলযানের সাহায্যেই এর নাবিকরা সর্বপ্রথম মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম এই স্থানটি শনাক্ত করেন। এর গভীরতা 11,034 মিটার বা 36,201 ফুট। মজার ব্যাপার হলো, পুরো মাউন্ট এভারেস্টকে এখানে ডুবিয়ে দিলেও তারপরেও উপরে অনেকটা অংশ বাকি থেকে যাবে। বিজ্ঞানীদের ধারণা, চ্যালেঞ্জার দ্বীপের কিছু জায়গা হয়তো এর থেকেও বেশি গভীর হতে পারে। আর তাই তো তাদের অনুসন্ধান আজও থেমে নেই। গভীরতা অনেক বেশি হওয়ার কারণে এই স্থানে পানির ঘনত্ব অনেক বেশি। ঘনত্ব বেশি হওয়ার কারণে পানির চাপ স্বাভাবিক বায়ুমণ্ডলের চাপের থেকে প্রায় 1099 গুণ বেশি। অত্যাধিক গভীরতার কারণে পানির তাপমাত্রা অনেক কম, এখানে মাত্র 1 থেকে 8 ডিগ্রি। সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র 1000 মিটার গভীরে যাওয়ার পরেই আপনাকে সূর্য বিদায় দিতে হবে, কেননা এই গভীরতার পর সূর্যের আলো আর প্রবেশ করতে পারে না। অন্ধকার এই নিঃশব্দ পরিবেশ আপনাকে নিয়ে যাবে ভিন্ন এক রহস্যময় জগতে।
চ্যালেঞ্জার দ্বীপকে কিভাবে শনাক্ত করলেন বিজ্ঞানীরা?
সর্বপ্রথম 1872 সালে চ্যালেঞ্জার দ্বীপের গভীরতা পরিমাপ করার জন্য
একটি অভিযান পরিচালনা করা হয়।
সে সময় চ্যালেঞ্জার দ্বীপের গভীরতা পরিমাপ করা হয়
26,850 ফুট। তারপর 1951 সালে চ্যালেঞ্জার দ্বীপের একটি নির্ভরযোগ্য গভীরতা পরিমাপ করেন জর্জ স্টিফেন ঋষি। তিনি ছিলেন HMS চ্যালেঞ্জারের নামক একটি ব্রিটিশ রয়্যাল জাহাজের ক্যাপ্টেন। তিনিই প্রথম এই অভিযানে শব্দের প্রতিধ্বনির সাহায্যে চ্যালেঞ্জার দ্বীপের গভীরতা পরিমাপ করেন। দেখেন যে এর গভীরতা 1900 মিটার বা 35,761 ফুট। পরবর্তীকালে এক জাপানিজ বিজ্ঞানী চ্যালেঞ্জার দ্বীপের গভীরতা পরিমাপ করেন 1924 মিটার বা 35,840 ফুট। সর্বশেষ 2005 সালে ন্যাশনাল জিওগ্রাফির এক প্রতিবেদনে জানা যায় চ্যালেঞ্জার দ্বীপের গভীরতা 11,034 মিটার বা 36,201 ফুট, যা এখন পর্যন্ত চ্যালেঞ্জার দ্বীপের পরিমাপকৃত সর্বনিম্ন গভীরতা। মজার ব্যাপার হলো যে মাউন্ট এভারেস্টকে শনাক্ত করতে মানুষকে যতটা না বেগ পেতে হয়েছিল, তার থেকে বেশি বেগ পেতে হয়েছিল চ্যালেঞ্জার দ্বীপকে শনাক্ত করার জন্য। পানির অত্যাধিক চাপের কারণে এই স্থানে যাওয়াটা যেমন বিপজ্জনক, তেমনি বিশেষ সাবমেরিন ছাড়া পৌঁছানো সম্ভব না বলে অধিক ব্যয়বহুল। মার্কিন নৌবাহিনীর দুই প্রকৌশলী 1960 সালে প্রথম চ্যালেঞ্জার দ্বীপে অবতরণ করেন। তারা 1915 মিটার পর্যন্ত যেতে সক্ষম হন এবং এই স্থানে প্রায় 20 মিনিট অবস্থান করেন। সর্বশেষ 2012 সালে টাইটানিক খ্যাত পরিচালক জেমস ক্যামেরুন এই স্থানে আরও একবার দুঃসাহসিক অভিযান পরিচালনা করেন। তিনি যে সাবমেরিনটি ব্যবহার করেছিলেন তার নাম ছিল ডিপসি চ্যালেঞ্জার। পরে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এটি এ গ্রহের সবচেয়ে দূরবর্তী ও বিচ্ছিন্ন একটি স্থান। আমাদের কাছে সত্যি মনে হয়েছে আমি যেন একটি ভিন্ন জগতে গিয়েছিলাম এবং পুনরায় আপনাদের মাঝে ফিরে আসতে পেরেছি।